জামিয়া এমদাদিয়ার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে প্রতি বৎসরই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই দিন ব্যাপী অনুষ্ঠান আজকে দীর্ঘদিন থেকে, কিন্তু আমি মনে করি শহর হিসাবে জামিয়া এমদাদিয়া তার দায়িত্বকে পুরা করতেছেন, কিন্তু জেলা তো আর একটা শহর নিয়া না, অনেকগুলা থানা নিয়া, আবার থানাগুলা অনেকগুলা ইউনিয়ন নিয়া, আবার ইউনিয়নগুলা অনেকগুলা গ্রাম নিয়া। আমার কথা বোঝেন তো? আসলে গ্রাম পর্যায় থেকে নিয়ে যদি এই জেলা পর্যায় পর্যন্ত আমি নিয়ে যাব, এর আগে দুটা কথা বলতে চাই। জামিয়া এমদাদিয়া যে দায়িত্ব পালন করতেছে, এরকম ইউনিয়নের মাদারেসগুলো যদি এই সিরাতুন নবীর দায়িত্বকে পালন করত, তাইলে মনে হয় শুধু কিশোরগঞ্জ না, সারা বাংলাদেশেই যদি এই দায়িত্ব পালন করতে থাকতো প্রতি বৎসর, উচিত ছিল প্রতি সপ্তাহ, প্রতি বৎসরও যদি করতে থাকতো, তাইলে নবীর কিছু আদর্শ হয়তো আমাদের সামনে এতদিন থাকতো। আজকে তো আমাদের জেনারেশনের সামনে নবীর আদর্শই নাই। ছোট একটা উদাহরণ যদি আমি দিই আমার কথার দিকে যাওয়ার আগে, এই বিশাল মজমা মাদারেসের তোলাবা ব্যতীত, আলেম ওলামা ব্যতীত, মাদারেসের ছাত্র ব্যতীত, আমার মনে হয় না কিশোরগঞ্জ পুরা শহরে একজন মানুষ পাওয়া যাবে যে তার এই বয়সে যতটুকুই বয়স হয়ে থাকুক, সে ঘরের থেকে এই নিয়তে বাহির হয়েছে আর সেলুনে যায় দাঁড়াইছে, আর যে চুল কাটে তাকে বলছে যে আমি কিন্তু আজকে এই নিয়তে চুল কাটতে আসছি যে আজকে যে আমি চুলটা কাটবো বা তুমি যে কেটে দিবে, আমার নবী যেরকম বলছে, যেরকম আদর্শ আমার নবীর, ওই আদর্শ মতে আমার চুলটা আজকে কেটে দিবে। এরকম একজনও মনে হয় এইখানে হাত উঠে দেখাইতে পারবে না, ওলামা তোলাবা ছাড়া, যে আমার জীবনে আমি একদিন নবীর আদর্শ মতে চুল কাটছি। রাগ হয়ে গেলেন? জামিয়া এমদাদিয়া দায়িত্ব পুরা করতেছে বটে, কিন্তু উচিত ছিল প্রত্যেকটা ইউনিয়ন এই দায়িত্বকে পুরা করা। চলেন কথা আগে নিয়ে যাই। নবীর আদর্শের প্রয়োজন কেন? কোন কারণে নবীর আদর্শের প্রয়োজন?
নবীর আদর্শের প্রয়োজনটা কেন? কোন কারণে নবীজির আদর্শের প্রয়োজন? আদর্শ কেন আমাদের দরকার? আগে বুঝার বিষয় হলো এটা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার জীবনে প্রয়োজন কেন? সাথে সাথে এটাও বুঝতে হবে দুনিয়ায় কতটুকু প্রয়োজন। কথা এটা সত্য যে নবীজির আদর্শ আমার দুনিয়ায় কতটুকু প্রয়োজন, কতটুকু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার দুনিয়ায় প্রয়োজন কতটুকু। দুনিয়াই তো শেষ না। মানুষ যে নিজেকে মানুষ ভাবে সেই কথা একমত যে আমি চিরদিন এখানে থাকবো না, একদিন না একদিন আমাকে এখান থেকে চলে যেতে হবে, একদিন না একদিন আমাকে এখান থেকে চলে যেতে হবে।